আমার গত দুদিনের ভিডিও থেকে তো তোমরা বুঝেই গেছো যে আমি নতুন একটা অ্যাক্রিলিক আর্ট শুরু করেছি, যেখানে মা সরস্বতী এবং মা লক্ষ্মী একসাথে বসে আছেন। আর এই আইডিয়াটা কিন্তু একেবারেই আমার মাথা থেকে আসেনি। আসলে কিছুদিন আগে আমার মাসি আমাদের বাড়িতে এসেছিল এবং আমি যে অ্যাক্রিলিক কালার দিয়ে ঠাকুরের ছবিগুলো এঁকে ফ্রেম করে রেখেছি সেগুলো দেখে আমার মাসির খুব ভালো লাগে। আর মাসি আমাকে বলে যে এই কালার দিয়েই তুই এমন একটা ছবি আমাকে এঁকে দিস যেখানে মা সরস্বতী এবং মা লক্ষ্মী একসাথে বসে আছেন। তো তার জন্যই এই ছবিটি আমি শুরু করেছিলাম। যদিও মাসি আমাকে অনেকদিন আগে এটা বলেছিল, কিন্তু আমার হাতে অনেকগুলো কাজ ছিল, তাই সেগুলো শেষ হতে না হতেই আমি এই ছবিটা নিয়ে বসে পড়েছি। আর মায়েদের মুখমণ্ডলটা আমি আমার ইমাজিনেশন থেকে এঁকেছি এবং বাকি ব্যাকগ্রাউন্ড এবং বসার পজিশনটা আমি পিন্টারেস্টের একটা পিকচার থেকে নিয়েছি। আর আগের পার্টগুলোতে আমি রাফ স্কেচ এবং ব্যাকগ্রাউন্ডটাকে করে দেখিয়েছিলাম, তো সেটা যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে একবার দেখে আসতে পারো। আর এই পার্টে আমি মা সরস্বতীর প্রতিচ্ছবিটা কালার করে দেখাচ্ছি, পরবর্তী পার্টে আমি মা লক্ষ্মীর প্রতিচ্ছবিটা কালার করে দেখাবো। তো তোমরা তো দেখতেই পেলে আমি কিভাবে কালারটা করেছি। তো কথা বলতে বলতে তো কাজটা প্রায় হয়েই গেছে। তো এই পর্যন্ত এই অসম্পূর্ণ পেন্টিংটাই তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর এই ছবিটার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও, যেহেতু অ্যাক্রিলিক কালার দিয়ে এটা করা, আমি শুধরে নেওয়া যথাযথ চেষ্টা করব। তো আজ তবে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।